একেবারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তারে, যে আমি যখনই এ বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়তো। পরে একদিন আমি ইচ্ছা করে তারা ডাক দিছি, দিয়া বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে আসো, তোমার এদিকে সবসময় দেখি আমার সামনে প্রথম, কই থেকে আইও, তোমার বাড়ি কই, কি কি করো তুমি? ছেলেটা বলতেছে যে আমার বাড়ি বানিয়াচং, শায়েস্তাগঞ্জ, বানিয়াচং, বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং। পরে হে বললো যে হুজুর আমি ঘাস কাটি, মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি, এই আমার এই সামান্য কাজ, আমার আর কিছু নাই। তাই বললাম তুমি সব মাহফিলে আসো কেমনে, তাহলে ঘাস কাটো সারাদিনে কষ্ট করে এই গাড়ি ভাড়াটারে কেমনে পাও? তো বলতেছে হুজুর আমি যখনই কোনো পোস্টার দেখি আপনার, তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই, ওই কয়েকদিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তো এরপরে আসি ওয়াজ শুনতে, আবার যাই ফিরে যাই। তাই বললাম মাশাআল্লাহ। তো আরো দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, আর কিছু কইবানি? ওই ছেলেরে আমি এমনি বলছি। ওই বললো যে হুজুর আমার একটা স্বপ্ন আছে জীবনের, আশা আছে। স্বাভাবিক ছেলে। ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা, আমি সব সময় দশ বিশ টাকা করে জমাইতেছি, আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আপনার একদিন ওয়াজে দাওয়াত দিমু, আমাকে বাইক নিমু আমাকে এলাকায়। পরে আমি কইলাম যে ড্রাইভারে কইলাম অক্ষণ গাড়ি থামাও, অক্ষণ হের ওয়াজের ডেট দাও। পরে নিজে ডেট দেখা পরে আমি বললাম ধরো তোমারে ডেট দিলাম আর চাঁদাও দিলাম, মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিছি আমি, দিয়ে বলছি ধরো দিলাম, আর হাদিয়া ওয়াজের টেহা লাগতো না কিছুই, কারণ আমি তোমারে আরো দিব, আরো টাকা অসুবিধা নাই, আর তুমি ওয়াজের আয়োজন করো, ওয়াজ হোক জিডাই হোক, তোমার ঘরে হোক উডানে হোক, আমি যাবো যাব। এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচং তার মাহফিল, মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল, একেবারে যদি কম হইয়া থাকে লোক, আমাকে বিশ হাজার লোক, মানে আমি সত্যি করে বলতেছি, স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে তিন থেকে চারশো আলেম হয়ে গেছে স্টেজে, এই স্টেজের ওই থেকে ওই পর্যন্ত বড় বড় আলেম, বড় বড় হুজুর, এগুলা কি জিন না মানুষ আল্লাহ কইতে পারে। তাই বললাম জুবাইর এটা কি তা, কার মাহফিল, কোনটা এটা? কয় হুজুর আমার যেটা ডেট দিছেন সেইটা। আমি তো পরে ক পরে হুজুর আমি বলছি আমার মাহফিল আর আমার হাতে নাই, এরাই সবাই মিললে এই মাহফিল এটা এত বড় করে দিচ্ছে।